শনিবার সন্ধ্যা পাঁচটায় ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়েছিল। আর এই সিদ্ধান্তে পৌঁছানো হয়েছিল আমেরিকার প্রেসিডেন্ট Donald Trump এবং অন্যান্য আন্তর্জাতিক মধ্যস্থতাকারীদের হস্তক্ষেপে। কিন্তু যুদ্ধবিরতির মাত্র তিন ঘন্টা পরে পাকিস্তানি সেনাবাহিনী আবারও পুরনো অভ্যাসে ফিরে যায়। জম্মু ও কাশ্মীর, Rajasthan, Gujarat সীমান্তবর্তী অঞ্চলগুলিতে হঠাৎ করেই হামলা শুরু করে পাকিস্তান, যা অত্যন্ত নিন্দনীয় বলে জানায় ভারত। তবে পাকিস্তানের চরিত্র কিরকম তা ভারতের থেকে বেশি আর কারোর জানার কথা নয়। পাকিস্তান যে বেইমান তা আজ বলে নয়, দশকের পর দশক ধরে তার প্রমাণ দিয়েছে তারা। জিহাদিদের তারাই তাদের দেশে আশ্রয় দিয়ে রেখেছে। সূত্রের খবরের ভিত্তিতে পেহেলগামে যে জিহাদিরা হামলা চালিয়েছে এবং ছাব্বিশ জন নিরীহ মানুষকে শেষ করে দিয়েছে, তারা প্রত্যেকেই পাক জিহাদি সংগঠনের সঙ্গে যুক্ত। শনিবার যুদ্ধবিরতি লঙ্ঘন করে ফের যে পাকিস্তানি সেনা ভারতের হামলা চালায়, এর পিছনে পাকিস্তানের বড়সড় কোনো ছক রয়েছে বলে মনে করছে গোয়েন্দারা। মানে বেইমান পাকিস্তান যুদ্ধবিরতি ভেঙে বড় প্ল্যান করছিল, আর এর পেছনে শুধু পাকিস্তান নয়, আরো বেশ কিছু দেশ যুক্তও রয়েছে, যারা পাকিস্তানকে আড়ালে থেকে ভারতের বিরুদ্ধে উস্কাচ্ছে এবং ভারতের বিরুদ্ধে হামলা করার জন্য মদদ দিয়ে যাচ্ছে। এ বিষয়ে প্রাক্তন সেনাকর্তা কর্নেল দীপ্তাংশু চৌধুরী কি বলেছেন শুনবো।
You know the enemy and know yourself, you need not fear the result of hundred battles. Second line, if you know yourself but not the enemy, নিজেকে জানি কিন্তু আমি শত্রুকে জানি না। For every victory gain, যদিও আপনি জিতে গেছেন, you will also suffer a defeat. আপনি আবার হেরে যেতে পারেন। Third, if you neither know the enemy nor yourself, আপনি শত্রুপক্ষ জানেন না, নিজের কি শক্তি সেটাও জানেন না, you will succumb, মানে আপনি প্রত্যেক ব্যাটেল এবং লড়াইতে হেরে ভূত হয়ে যাবেন। তো এইটা দিয়ে আজ আমি শুরু করছি। সেখানে ভারতবর্ষ কিন্তু নিজেকেও জানে এবং শত্রু পক্ষকেও জানে। তা আমার মনে হয় যে মধ্যস্থতাটা হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের মাধ্যমে। আমি জানি না এই মধ্যস্থতা কে বলেছে এবং কেন করেছে, এবং পাকিস্তান এই যখন দেখেছে তাদের কমপ্লিট ফ্রন্টে ভারত ঘিরে ফেলেছে, সেটা নেভাল ফ্রন্ট হোক অথবা এয়ার ফ্রন্ট হোক অথবা ল্যান্ড, তিনটে জায়গায়। এবং এই বিগত সাত তারিখ রাত্রির এবং আট তারিখ সকাল থেকে আজ অবধি অথবা আজকে ভোর রাত অবধি আমরা যেটা দেখেছি, পাকিস্তান প্রায় নটা থেকে দশটা যে এয়ারফোর্স বেস আছে প্রায় জ্বালিয়ে দেওয়া হয়েছে।
হুম
তাদের তাদের অবস্থা আজকে খুব খারাপ। তাদের নিজেদের নাগরিক বলছে যারা নিজেদের এয়ারফোর্স বেস বাঁচাতে পারে না, যেটা আমি লাস্ট পয়েন্ট বললাম, তারা সাধারণ নাগরিককে কিরকম ভাবে বাঁচাবে।
সেই জায়গাটা দেখতে গেলে আমার মনে হয় যে যারা এটা দেখার পর আমার নিশ্চিতভাবে আমি জানি যে একটা হর মানে একটা কম্পন হয়েছিল, হর হর কম্পন দৌড়ে গেছে আঙ্কেল তার কাকা আমেরিকা আঙ্কেল ট্রাম্পের কাছে, এবং J D Vance vice president, Mario আর একজন সেক্রেটারি অফ ডিফেন্স এবং মার্কিন যুক্তরাষ্ট্র প্রেসিডেন্ট, এরা মিডিয়েট করেছে। কেন মিডিয়েট করেছে? একটা বাইল্যাটারাল ইন্ডিয়ান পাকিস্তান কোনোদিন তৃতীয় দেশ এর মধ্যে আসবে আমরা এটাকে বিশ্বাস করি না, কিন্তু আমরা দেখলাম একটা মধ্যস্থতা এবং হঠাৎ বিকেলবেলা একটা ট্রাম্প, প্রেসিডেন্ট ট্রাম্পের একটা আমরা এক্স হ্যান্ডেলে দেখি যেখানে মধ্যস্থতার কথা বলা বলা হয়েছে এবং ইন্ডিয়া পাকিস্তান নাকি নাকি আমি আবার নাকি এই সিজ ফায়ার মেনে নিয়েছে, এই মধ্যস্থতা মেনে নিয়েছে। কিন্তু কি দেখলাম, এর গ্যারান্টি এর গ্যারান্টি কতক্ষণ থাকলো? এই গ্যারান্টি দু আড়াই ঘন্টার বেশি গ্যারান্টি থাকলো না। এবং সন্ধে নামতে নাম নামতে দেখলাম এই শ্রীনগর লাইন অফ কন্ট্রোলে কমপ্লিট, নশেরা, আরএসপুরা, জম্মু, ইনক্লুডিং রাজস্থানের বহু জায়গায়, যেটা একবার জয়সলমীর আইবির কাছে ইন্টারন্যাশনাল বর্ডারের পাশে, সেখানে হেভি আবার ওই ড্রোনের পঙ্গপাল, ওই সোনগার ড্রোন যেটা খুব সস্তায় টার্কির থেকে কিনেছে, সেগুলো আবার ভারতবর্ষে পাঠালো। এমনকি শ্রীনগরে যে একটা মন্দির আছে আমাদের, সে মন্দিরকেও ভাঙার জন্য, এবং লাল চক যেটা শ্রীনগরের মানে হৃৎপিণ্ড, তার উপরেও কিন্তু পাঠালো। এবং ফারুক আব্দুল, আমাদের ওমর আব্দুল্লাহ মুখ্যমন্ত্রী সঙ্গে সঙ্গে টুইট করলেন যে পুরো শ্রীনগরের আকাশ লাল হয়ে গেছে। বাদামি বাগ ক্যান্ট যেটা আমাদের কোর হেডকোয়ার্টারের হেডকোয়ার্টার, সেখানে আশেপাশে ড্রোন উঠছে। যাই হোক, আমাদের air defence system is so strong Ahana যে এটা ভেদ করতে পারিনি, এটা ভেদ করা অসম্ভব।
হুম হুম
বিভিন্ন জায়গায় সারা রাত আমরা দেখেছি।
দীপ্তাংশুদা, আমি এইখানে একটা জিনিস একটু আপনার কাছ থেকে জানতে চাইবো যে হঠাৎ করে পাকিস্তান এই বেইমানিটা করলো কেন? কারণ পাকিস্তানই তো চেয়েছিল যাতে যুদ্ধবিরতিটা হয়, পাকিস্তানই প্রথম সেই প্রস্তাবটা রাখে। মানে বিষয়টা কিরকম হলো যে জিহাদিরা এসে পাকিস্তানকে ব্যবহার করে হামলা করলো, আবার সেই পাকিস্তানি যুদ্ধবিরতির কথা বলছে, আবার এই পাকিস্তানি সেটাকে উল্লঙ্ঘন করছে কেন? মানে এই মাত্র তিন ঘন্টার মধ্যে এই ধরনের কর্মকাণ্ড পাকিস্তান কেন করলো?
অহনা, পাকিস্তানের যে চরিত্র, ওদের যে রক্ত, এটা তো আমরা মানে অ্যাটলিস্ট ভারতবাসী, মানে আঙ্কেল ট্রাম্প হয়তো গ্রাউন্ড সিচুয়েশন জানে না, আঙ্কেল ট্রাম্পের কোনো একটা ইন্টারেস্ট হতে পারে পাকিস্তানে, এটাও আমি বলছি, আমি জানি না। তবে ভারতবাসীর একশো চল্লিশ কোটি মানুষ সবাই জানে যে পাকিস্তান কি দিয়ে তৈরি, পাকিস্তান কিভাবে বেইমানি করতে পারে।
হুম হুম
যে যারা বেইমান তারাই তো জঙ্গি পাঠিয়ে আমাদের সাধারণ নাগরিককে মারবে। যাদের অস্তিত্ব হচ্ছে ভারতের কাশ্মীরকে আঘাত করা, যাদের অস্তিত্ব হচ্ছে বেইমানি করা, যাদের অস্তিত্ব হচ্ছে জঙ্গির নাশকতা ছক করা, তাদের আমরা মানে আমরা অ্যাটলিস্ট মানে ভারতের লোক কিরম ভাবে বিশ্বাস করব?
ভারতের লোক একটা কাকে তুমি বিশ্বাস করবে যে তোমার সাথে, যে তোমার ডেভেলপমেন্টের জন্য তোমার পাশে থাকবে, যে তোমাকে হাত বাড়িয়ে হেল্প করবে যখন তোমার কোনো বিপদ হবে।
হুম
পাকিস্তান তো বিপদের সময় অথবা এমনি সময়, যখন শান্তির সময়, আমাদের সাধারণ নাগরিককে মারতে চলে আসে। যারা পরিবারকে নিয়ে ঘুরতে গেছিল এই পেহেলগাঁওয়ে, এই পেহেলগাঁওয়ের লোক ঘুরতেই যায়, সেখানে লোককে গিয়ে ছাব্বিশ জনকে একদম কোল্ড ব্লাডেড মার্ডার করে দিল, মাথার মাঝখানে গুলি মারলো, তাদের ধর্ম জিজ্ঞেস করলো।
হুম
এই দেশকে কে বিশ্বাস করতে পারে? এই দেশকে তারাই বিশ্বাস করতে পারে যারা ভারতের বিরুদ্ধে একটা বড় ছক, একটা বড় প্ল্যান, একটা বড় টেমপ্লেট অলরেডি তাদের মনে আছে। সেটা অনেক আমরা এই মেঘের পেছনে খেলা দেখলাম, অনেক রাষ্ট্র কারা কারা আছে সময় বলে দেবে। আমি দুজনকে তো দেখতেই পেয়েছি, তুরস্ক তো
হুম।
পুরো পাকিস্তানকে হেল্প করেছে।
শনিবার সন্ধ্যা পাঁচটায় ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়েছিল। এই সিদ্ধান্তে পৌঁছানো হয়েছিল আমেরিকান প্রেসিডেন্ট donald trump এবং অন্যান্য আন্তর্জাতিক মধ্যস্থতাকারীদের হস্তক্ষেপে। কিন্তু যুদ্ধবিরতির মাত্র তিন ঘন্টার পরই পাকিস্তানি সেনাবাহিনী আবারও পুরনো অভ্যাসে ফিরে যায়। জম্মু ও কাশ্মীর, রাজস্থান এবং গুজরাট সীমান্তবর্তী অঞ্চলে হঠাৎ করেই হামলা শুরু করে পাকিস্তান, যা অত্যন্ত নিন্দনীয় বলে জানায় ভারত। তবে পাকিস্তানের চরিত্র কিরকম তা ভারতের থেকে বেশি আর কারো জানার কথাই তো নয়। পাকিস্তান যে বেইমান তা আজ বলে নয়, দশকের পর দশক ধরে তার প্রমাণ দিয়েছে। জিহাদিদের তারাই তাদের দেশে আশ্রয় দিয়ে রেখেছে। সূত্রের খবরের ভিত্তিতে পেহেলগামে যে জিহাদিরা হামলা চালিয়েছে, ছাব্বিশ জন নিরীহ মানুষকে শেষ করে দিয়েছিল, তারা প্রত্যেকেই পাক জিহাদি সংগঠনের সঙ্গে যুক্ত। শনিবার যুদ্ধবিরতি লঙ্ঘন করে ফের যে পাকিস্তানি সেনা ভারতে হামলা চালায়, এর পেছনে পাকিস্তানের বড়সড় কোনো ছক রয়েছে বলে মনে করছেন গোয়েন্দারা। পরবর্তী আপডেটের জন্য সঙ্গে রাখুন Aaj Tak Bangla কে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।